এটা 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 কি মূর্তি? এই যে
লক্ষ্মী হ্যাঁ,
এটা লক্ষ্মী ঠাকুর। হুম। এটা কিসের আগুন দিছে? হ্যাঁ, শালা গাপি ধরে থাকে। কেডারি শালা সাহস কত।
ভাঙলো কেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ
ঠাকুর ভেঙে দিছে দেখেন।
উপযুক্ত বিচার চাই,
আমাদের মন্দির ভাঙলো কেন? আমাদের ঠাকুর, আমরা অন্যায় করছি, আমরা রয়েছি, আমরা যাবই।
উপযুক্ত বিচার চাই আপনাদের কাছে, আমাদের অনুরোধ।
হ্যাঁ হ্যাঁ
উপযুক্ত বিচার দিবেন আমাদের ঠাকুর ঠাকুর ভাঙ্গা নিয়ে।
শিয়ানা মিয়া আছে একটা, শিয়ানা মিয়া নিয়ে জায়গা শুয়ে থাকি,
আমাদের ছেলে যে উপযুক্ত মেয়ে, বাই চান্স কিছু হলে
সাওয়াল আছে, তারপরে ধুমকি ধুমকি দেয়, মার্ডার করে দিব, লোক ঠিক করে। ওই হাস ওই নুর ইসলাম আর নুর ইসলামের সওয়াল
হ্যাঁ, আপনারা দেখছেন?
আমরা দেখছি। ভোরবেলা চিল্লা চিল্লি করছি, চিল্লা চিল্লি পরে পরে ও যে উঠতেছে,
আমরা চিল্লা চিল্লি করার পরে উঠে গেছি।
হ্যাঁ
উপরে উঠতেছে, ওই জায়গা উপরে উঠলো, দেখলাম তারাই নিবাইল, তারাই ধরায়, তারাই নিবাইলো।
হ্যাঁ, ও,
চিল্লা চিল্লি চিল্লা চিকরি মেম্বারকে ডাক দিলাম, বিশা মেম্বারকে ডাক দিলাম, সব উঠে আইলো। আইসা দেয় যে ঠাকুরও ভাঙ্গা, আগুনও ধরান সারা।
তাহলে কি চান আপনারা এখন?
আমরা চাই যে আমরা উপযুক্ত বিচার চাই, উপযুক্ত বিচার দিবেন, আমরা এটাই অনুরোধ।
আমরা উপযুক্ত বিচার চাই।
আমরা আর এখান থেকে আপনারা যা আছেন যা ব্যবস্থা করা লাগে করে দিবেন।
আমি বলতেছি সবার সাথে কথা বলতে।
কি কমু ভাই,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি এদের বলেন তো?
এটা এই যে আর একদিন এসে এই যে
এদের হ্যাঁ হ্যাঁ
এটা গরিব মানুষ এই যে সব ভাঙ্গা ছিঁড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগারে তো থাকার ব্যবস্থা মানে ভাঙ্গা দিছে, হিন্দু মানুষ এরা।
হ্যাঁ
হ্যাঁ, এনার নোটিশ মোটিশ কিছুই দেয় নাই, এমনি এসে ভাঙ্গা দিছে। এটা এবারের দিন রবিবার দিন না, শনিবারের দিন।
এখন পরে কি হয়েছে?
এখন এই যে আমরা হ্যার সাথে ইফতার এই সিয়ারি খায়া মনে করেন এসে সবাই গড় দিছি।
সেরি করছেন।
এখন দেখি যে চিকরে চিকরি চিকরা চিকরি, এখন এসে দেখি যে আগুন ধরছে এই দক্ষিণ সাইড আর এই যে এটা ঠাকুর পরিণার রয়েছে। এখন কেটা ভাঙছে কিসে মাছার আমরা ওটা তো দেখি নাই, না দেখে তো আর বলা যাবে না। কিন্তু এখন এরা এগের কাছে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে।